রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মের শেষের দিকে সাধু যোহনের প্রথম পত্রটি অধ্যয়ন করছি। এখানে আমরা দেখেছি যে এই পত্রটি হল নিশ্চয়তা নির্ণায়ক একটি পুস্তক। এই আধ্যাত্মিক পত্রটি থেকে আমরা নিশ্চয়তা নির্ণয়ের ক্ষেত্রে আটটি বিষয় আবিষ্কার করেছি। এই নিশ্চয়তার একটা অংশরূপে সাধু যোহন মানুষের আত্মা পরীক্ষা করে দেখার বিষয়ে বলেছেন যে তারা ঈশ্বরের কিনা। চার অধ্যায়ে এই বিষয়টির উদ্দেশ্যে তিনি বলেছেন, প্রিয়তমেরা, তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না, বরং আত্মা সকলের পরীক্ষা করিয়া দেখো তাহারা ঈশ্বর হইতে কিনা, কারণ অনেক ভক্তভাববাদী জগতে বাহির হইয়াছে। ইহাতে তোমরা ঈশ্বরের আত্মাকে জানিতে পারো। যে কোনো আত্মা যীশুখ্রিস্টকে মাংসে আগত বলিয়া স্বীকার করে সে ঈশ্বর হইতে, আর যে কোনো আত্মা যিশুকে স্বীকার না করে সে ঈশ্বর হইতে নয়। সাধু যোহনের এই পত্রে আমরা নিশ্চয়তার ভিত্তিমূলের অন্বেষণ করছি। আমরা কিভাবে জানব যে আমরা রক্ষা পেয়েছি এবং আমাদের অনন্ত জীবন আছে? সাধু যোহন তার এই পত্রে বলেছেন যে কিভাবে আমরা জানব আমাদের পরিত্রাণ ও অনন্ত জীবন আছে। চার অধ্যায়ের শুরুতে সাধু যোহন আমাদেরকে বলেছেন কিভাবে আত্মা পরীক্ষা করতে হয়। যে কোনো আত্মাই পবিত্র আত্মা নয়। কোনো একজন বলেছেন, স্বর্গ ও পৃথিবীর মাঝে এমন অনেক বিষয় আছে যা মানুষের কল্পনার বাইরে। আত্মিক জগতের ক্ষেত্রে ইহা বিশেষভাবে সত্য। আত্মিক জগতে উত্তম ও মন্দ দুই প্রকার আত্মাই আছে। সাধু যোহন এই জন্যেই আত্মার পরীক্ষা করতে বলেছেন। এখানে আবার আমরা বিশ্বাসীদের মধ্যেকার সহভাগিতার মতবাদমূলক বা ঈশ্বরতত্ত্বমূলক ভিত্তিতে প্রবেশ করছি, কারণ আত্মিক স্বীকারোক্তি সেই মতবাদের পরীক্ষা করে যার দ্বারা আমরা প্রত্যেক আত্মার পরীক্ষা করে থাকি। যে কোনো আত্মা যীশু খ্রিস্টকে মাংসে আগত বলিয়া স্বীকার করে সে ঈশ্বর হইতে। কিভাবে একটা আত্মা মাংসে কোনো কিছু স্বীকার করতে পারে? এখানে সাধু যোহন বলেছেন, যে কোনো মানুষ তাদের আত্মায় ও মাংসে স্বীকার করে যে যীশু খ্রিস্ট মাংসে এসেছিলেন, সে ঈশ্বরের সন্তান। দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় সাধু পৌল বলেছেন, এই পৃথিবীর আত্মিক নয় এমন মানুষদের নশ্বর মাংসে সুসমাচারের প্রকাশ দেখার অধিকার আছে।
সাধু যোহন এই অর্থই করতে চেয়েছিলেন যখন তিনি মাংসে কোনো আত্মার স্বীকারোক্তির বিষয়ে বলেছিলেন। এই ধারণাটি বোঝার জন্য আমাদেরকে সাধু যোহন লিখিত সুসমাচারে ফিরে যেতে হবে। এই পুস্তকের সতেরো অধ্যায়ে বর্ণিত শিষ্যদের এবং মণ্ডলীর জন্য যীশুখ্রিস্টের সেই চমৎকার পালকীয় প্রার্থনার কথা কি আপনার মনে আছে? যীশুখ্রিস্ট তাঁর শিষ্যদের জন্য এই প্রার্থনা করেছিলেন যেন তারা এমনভাবে জীবনযাপন করে যা দেখে মনে হবে তাদেরকে এই পৃথিবীতে ঈশ্বরই পাঠিয়েছেন এবং তারা ঈশ্বরেরই সন্তান এবং ঈশ্বর তাদেরকে নিজের পুত্রের মতোই ভালোবাসেন। তাদের জীবনযাপন দেখে যেন মনে হয় ঈশ্বর নিজ পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন এবং তার নিজ পুত্রের মতোই তিনি এই পৃথিবীকে ভালোবাসেন। এখন কিভাবে তারা এই রকম জীবনযাপন করতে পারে? সাধু যোহন এই বিষয়ের উপর জোর দিয়েছেন যে শিষ্যেরা পরস্পরকে ভালোবাসার মধ্যে দিয়ে সমস্ত পৃথিবীকে এই কথা জানাতে পারে যে ঈশ্বর সমস্ত পৃথিবীকে এত ভালোবেসেছেন যে তিনি তার নিজ পুত্রকে পাঠিয়েছিলেন যেন তিনি সমস্ত পৃথিবীর পরিত্রাণ সাধন করতে পারেন। যীশু খ্রিস্ট সেই উপরের কুঠুরিতে শিষ্যদেরকে বলেছিলেন, আমি যেমনভাবে তোমাদেরকে ভালোবেসেছি তোমরাও সেইভাবে পরস্পরকে ভালোবাসো এবং ইহার মধ্যে দিয়েই সমগ্র পৃথিবীতে তোমরা ভালোবাসার কথা প্রচার করতে পারো। প্রথম প্রজন্মের খ্রিস্টমণ্ডলীতে এই ঘটনা ঘটতে দেখা গেছিল এবং মানুষ তাদেরকে দেখে বলেছিল, দেখো কিভাবে তারা পরস্পরকে প্রেম করে। আজকের দিনে এই কথা কি শোনা যায়? আজকের দিনে মণ্ডলীতে আমাদের জীবনযাপন দেখে মনে হয় না কোনো মানুষ এই কথা বলে, দেখো কিভাবে তারা পরস্পরকে প্রেম করে। সাধু যোহন বলেছেন, আমাদের সম্পর্কে এই কথাই বলা উচিত, কারণ এইভাবেই আমরা মাংসে খ্রিস্টের আত্মাকে স্বীকার করতে পারি এবং সমস্ত পৃথিবীকে এই কথা বলতে পারি, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। খ্রিস্ট যেভাবে শিষ্যদেরকে প্রেম করেছিলেন সেইভাবে পরস্পরকে ভালোবাসার মধ্যে দিয়ে এই পথটি সত্য আমরা প্রচার করতে পারি। চার অধ্যায়ের শুরুতে সাধু যোহন মাংসে আমাদের আত্মার খ্রিস্টের ভালোবাসা স্বীকার করা উচিত বলার পাশাপাশি কেন আমরা পরস্পরকে ভালোবাসব এই বিষয়ে দশটি কারণ দেখিয়েছেন। তিনি বলেছেন যে আমাদের মাংসে খ্রিস্টের প্রেমের আত্মা স্বীকার করা হল নিশ্চয়তা নির্ণয়ের ক্ষেত্রে আরেকটি বিষয়। সাধু যোহনের এই প্রথম পত্রের চার অধ্যায়টি পরস্পরকে প্রেম করার দশটি কারণ দর্শানোর পাশাপাশি আমাদেরকে বাইবেলের প্রেম বিষয়ক আরেকটি অধ্যায় দেয়। আমরা খুব দ্রুত এই বিষয়গুলি দেখব। প্রথমত সাত পদে তিনি বলেছেন, আমাদের পরস্পরকে প্রেম করা উচিত কারণ ঈশ্বর প্রেম। ঈশ্বরই হলেন প্রকৃত নিঃস্বার্থ প্রেমের উৎস। সাধু যোহন বলেছেন, প্রিয়তমেরা আইসো আমরা পরস্পর প্রেম করি, কারণ প্রেম ঈশ্বরের, এবং যে কেহ প্রেম করে সে ঈশ্বর হইতে জাত এবং ঈশ্বরকে জানে। যে প্রেম করে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর প্রেম।
এখন যদি কোনো ব্যক্তি এই পৃথিবীতে খ্রিস্টের সমস্ত শিষ্যদের হত্যা করতে চায়, তাহলে কিভাবে তারা জানবে যে কাকে হত্যা করতে হবে এবং কাকে হত্যা করতে হবে না? সাধু যোহনের মত অনুযায়ী তারা এইভাবে জানতে পারবে, যে সমস্ত মানুষ অন্যকে সেই নিঃস্বার্থ আত্মত্যাগী প্রেমে প্রেম করে তারাই হলেন খ্রিস্টের শিষ্য, কারণ এই প্রেম একমাত্র ঈশ্বরের কাছ থেকেই আসে। অতএব যারা এইভাবে প্রেম করে তারা প্রকৃতই ঈশ্বর থেকে জাত। তারা ঈশ্বরকে জানেন, কিন্তু যারা এই মতো প্রেম করেন না তারা ঈশ্বর থেকে জাত নন। এইভাবে খুব সহজেই আত্মার পরীক্ষা করা যায়। এরপর আট পদে আমরা সেই তৃতীয় কারণটি দেখি। আমাদেরকে প্রেম করতেই হবে, কারণ ঈশ্বরই প্রেম। প্রেমই হল সেই সুগন্ধ যা ঈশ্বর কে তা প্রকাশ করে। যদি আপনি বলেন যে আপনি ঈশ্বর থেকে জাত বা আপনি খ্রিস্টে আছেন, তাহলে আপনার জীবনে অবশ্যই প্রেমের উপস্থিতি থাকা উচিত। সর্বদাই পবিত্র শাস্ত্রে আমরা আত্মিকতার ক্ষেত্রে প্রয়োজনীয় বিষয়রূপে প্রেমের কথাই দেখতে পাই। আজকের দিনে কিছু আত্মিক বিষয় স্পষ্ট প্রদর্শন দেখে মানুষ বলে থাকে যে ইহাই কোনো ব্যক্তিকে আত্মিক রূপে প্রমাণ করে, কিন্তু পবিত্র শাস্ত্র বলে না, আপনি যে একজন আত্মিক ব্যক্তি তার প্রমাণ হল প্রেম। গালাতীয় পাঁচ অধ্যায় বাইশ পদ বলে, আত্মার ফল বা প্রমাণ হল ভালোবাসা। মাংসের মধ্যে দিয়ে খ্রিস্টের প্রেমময় আত্মা স্পষ্ট প্রদর্শনের দ্বারাই প্রমাণ করা যায় আপনি ঈশ্বর থেকে জাত কিনা। এরপর দশ ও এগারো পদে সাধু যোহন বলেছেন, আমাদের জীবনে অবশ্যই প্রেম থাকা উচিত, কারণ আমরা প্রেমের মহান উদাহরণ দেখেছি। তিনি যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর দিকেই নির্দেশ করেছেন। লেখা আছে, ইহাতেই প্রেম আছে, আমরা যে ঈশ্বরকে প্রেম করিয়াছিলাম তাহা নয়, কিন্তু তিনি আমাদিগকে প্রেম করিলেন এবং আপন পুত্রকে আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত হইবার জন্য প্রেরণ করিলেন। প্রিয়তমেরা, ঈশ্বর যখন আমাদিগকে এমন প্রেম করিয়াছেন, তখন আমরাও পরস্পর প্রেম করিতে বাধ্য। এরপর ষোলো পদে সাধু যোহন একটা মহান অর্থপূর্ণ বিষয় বলেছেন যে ঈশ্বর প্রেম, আর প্রেমে যে থাকে সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তাহাতে থাকেন। ইব্রীয় এগারো অধ্যায় বলে যে আমরা যদি বিশ্বাস না করি যে ঈশ্বর আছেন, আমরা তাঁর কাছে আসতে পারি না। একজন প্রচারক ঈশ্বরকে জানার বিষয়ে বলেছিলেন, আমি বিশ্বাস করি তুমি আছো, কিন্তু তুমি কি? যদি আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আছেন, তাহলে কখনো কি এই প্রশ্ন করেছেন তিনি কি? প্রথম যোহন প্রথম অধ্যায় এই প্রশ্নের একটা উত্তর রূপে সাধু যোহন বলেছেন, ঈশ্বর দীপ্তি। অতএব আপনি যদি ঈশ্বরের সঙ্গে সহভাগিতায় আসতে চান, তাহলে তিনি যেমন দীপ্তিতে থাকেন তেমনি আপনাকেও দীপ্তিতে আসতে হবে ও দীপ্তিতে হাঁটতে হবে। কিন্তু এই প্রথম যোহন চার অধ্যায়ে সাধু যোহন বলেছেন, ঈশ্বর প্রেম, আর প্রেমে যে থাকে সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তাহাতে থাকেন।
একজন প্রচারক বলেছিলেন, তিনি যখন এমন একদল মানুষের সঙ্গে কাজ করতে যাচ্ছিলেন যারা তার প্রতি প্রেমপূর্ণ মনোভাব পোষণ করত না, তখন সেখানে যাওয়ার আগে তিনি এই প্রার্থনা করেছিলেন, ঈশ্বর, তুমি যে আত্মত্যাগী প্রেম দেখিয়েছ, সেই রকম প্রেমেই আমি যেন সেই আঘাতপ্রাপ্ত মানুষদের প্রেম করতে পারি এবং তোমার এই প্রেমের দ্বারা তাদের সকল ব্যথা বেদনার উপশম করো। এরপর সেই প্রচারক বলেছেন, ঈশ্বর প্রকৃতই ইহা সম্পন্ন করেছিলেন এবং ব্যক্তিগতভাবে তিনি আরও গভীরভাবে ঈশ্বরের সঙ্গে সহভাগিতায় আসতে পেরেছিলেন। আমরা যখন ঈশ্বরের বিষয়ে চিন্তা করি তখন তাকে স্বর্গে অবস্থিত রূপেই চিন্তা করি, কিন্তু এইভাবে চিন্তা করার চেষ্টা করুন যে ঈশ্বর সর্বদা আমাদের চারপাশে আছেন। প্রেমময় ঈশ্বর রূপে তিনি সমস্ত কষ্টপ্রাপ্ত মানুষদের চারপাশেই আছেন। অতএব আপনার চারপাশের মানুষদেরকে, সমস্ত ভগ্ন চূর্ণ মানুষদেরকে সেই ঈশ্বরীয় প্রেমে প্রেম করুন। ঈশ্বরকে এই কথা বলার চেষ্টা করুন, আমার মধ্যে দিয়ে সেই সমস্ত ভগ্নচূর্ণ মানুষদের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা তোমার সেই মহান প্রেমের স্পর্শে দূর করো। আমার বিশ্বাস আপনি এরপর অবশ্যই আকর্ষণীয় কিছু আবিষ্কার করবেন। আপনি সেই প্রচারকের মতো আবিষ্কার করবেন যে ঈশ্বর কি এবং বাকি জীবনে আপনার কোথায় থাকা উচিত। সাধু যোহন এই বিষয়ে বলেছেন, ঈশ্বর প্রেম, আর প্রেমে যে থাকে সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তাহাতে থাকেন। আর যখন ইহা আপনার জীবনে সম্পন্ন হয় তখন আপনি নিশ্চয়তা নির্ণয়ের ক্ষেত্রে আরেকটি বিষয় লাভ করেন। অতএব চার অধ্যায় সতেরো পদে সাধু যোহন বলেছেন, আমাদের অবশ্যই পরস্পরকে প্রেম করা উচিত, কারণ আমরা যদি তা করি তাহলে বিচার দিনে আমরা সাহস লাভ করব। অনেকেই এই বিচার দিনে সাহসের সঙ্গে খ্রিস্টের বিচার আসনের সামনে দাঁড়াতে ভরসা পান না। একজন প্রচারক বলেছেন, তিনি বিশ্বাস করেন বিশ্বাসীদের খ্রিস্টের বিচার আসনের সামনে দাঁড়াতে হবে না। এইখানেই মানুষ যে বিষয় লাভ করার যোগ্য তাই লাভ করে। বেশিরভাগ মানুষই তাদের অপরাধবোধের কারণে বিচারের সময় ন্যায় বিষয়ের থেকে অনেক বেশি করে ক্ষমা, অনুগ্রহ ও প্রেমপূর্ণ দয়ারই অন্বেষণ করে। সাধু যোহন এখানে আমাদেরকে একটা আকর্ষণীয় বিষয় বলেছেন। তিনি বলেছেন, যদি আমরা সম্পূর্ণ প্রেমে সিদ্ধ হই তাহলে সেই বিচার দিনে আমাদের সাহস লাভ হয়, কারণ পবিত্র শাস্ত্র বলে প্রেমই হল ব্যবস্থার শেষ। যদি আপনি আপনার প্রতিবেশীকে ভালোবাসেন তাহলে তার প্রতি করা কোনো অঙ্গীকারই আপনি ভাঙবেন না। প্রেমেই ব্যবস্থা পূর্ণতা লাভ করে। সতেরো পদে সাধু যোহন বলেছেন, আমাদের প্রেম করা উচিত, কারণ তিনি যেমন আছেন আমরাও এই জগতে তেমনই আছি। এই সুগভীর কথাটির বিষয়ে চিন্তা করুন।
যদি খ্রিস্ট এই জগতে আমাদের মধ্যে থাকেন এবং আমাদের মধ্যে দিয়ে তাঁর সেই আত্মত্যাগী প্রেমের সুগন্ধ প্রকাশ করেন, তাহলে ইহা সত্য প্রমাণিত হবে যে তিনি যেমন আছেন আমরাও এই জগতে তেমনই আছি। সেই জন্যই সাধু পৌল বলেছেন, আমরাই হচ্ছি সেই বাইবেল ও সেই সুসমাচার যা মানুষ প্রতিনিয়ত পড়ছে ও শুনছে। আমরা আমাদের কথা ও কাজের মধ্যে দিয়ে প্রত্যেক দিন একটা করে অধ্যায় লিখে চলেছি। সত্য হোক বা মিথ্যা হোক, মানুষ ইহাই পড়ছে। এখন বলো, তোমরা কি সুসমাচার লিখছ? আপনাকেও আমি একই প্রশ্ন করছি, আপনি আপনার জীবন দিয়ে কোন ধরনের সুসমাচার বা বাইবেল লিখছেন? যদি আমাদের মধ্যে এই আত্মত্যাগী প্রেম থাকে, তাহলে ঈশ্বরের অনুগ্রহে আমরা বলতে পারি তিনি যেমন আছেন আমরাও এই জগতে তেমনই আছি। অন্যেরা কি আপনার জীবনে যীশু খ্রিস্টকে দেখতে পায়? আপনার পরিবার কি আপনার মধ্যে দিয়ে ঈশ্বরীয় প্রেমের প্রকাশ দেখতে পায়? পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।